আতপ চালের ফেনা ভাত রান্না করছি। হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো সকালবেলায় উঠে দেখি মা ছোলা ভিজিয়ে রেখেছিল, আর দেখো সেগুলো কিরকম অঙ্কুরিত হয়ে গেছে। ছোলা এমনিতেই খুবই উপকার, আর আমার মা বলেন এইরকম করে ছোলা খেলে নাকি আরো উপকার পাওয়া যায়। তাই তো আমি ওই ছোলার ভেতরে কিছুটা গুড় দিয়ে খেতে বসে পড়েছি। খেতে খুবই ভালো না হলেও অনেকটা উপকার আছে। আজকেও পড়তে গেছিলাম, আমাদের পড়া ছুটি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। বাড়ি আসার সময় দেখি একটা টোটোতে স্কুলের ছাত্রদের ভর্তি, আর ছাদেও উঠিয়ে নিয়েছে ছাত্রগুলোকে। বিকালবেলা হঠাৎ করে মনে হলো আজকে আমি একটু আতপ চালের ফেনা ভাত খাবো, তাই আমি রান্না করতে বসে পড়েছি। আতপ চালগুলো কড়াইতে দিয়ে এক চামচ লবণ দিয়ে ভাত হবার জন্য দিয়ে দিয়েছি। এখন বসে পড়েছি একটা আলু কাটার জন্য, কারণ আতপ চালের এই ফেনা ভাতের সাথে আলু ভাজা বা আলু সেদ্ধ দুটোই ভালো লাগে। আমি আলুটা তেমন ঝুরি ঝুরি করে কাটতে পারি না, তবে যেমন কাটতে পারি ওই ভাজার জন্য বেশ ভালোই হয়ে যায়। আমার আলু কাটা হয়ে গেছে, আলুটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দিয়েছি ভাজার জন্য। দেখো এইদিকে আলু কাটা ভাজা করতে করতে আমাদের ফেনা ভাত রেডি হয়ে গেছে, আর আলুটাও ভাজা হয়ে গেছে, আর আমি এখন খেতেও বসে পড়েছি। তোমাদের মুখে স্বাদ যদি না থাকে, কিছুই যদি না খেতে ইচ্ছে করে, এইভাবে রান্না করে খেয়েও ভালো লাগবে। রাত্রেবেলা একটু ডায়েরি নিয়ে বসেছি। আমার ডায়েরির প্রত্যেকটার আলাদা আলাদা নাম। এই ডায়েরিটার নাম হচ্ছে বিরহ ব্যঞ্জন। এই বিরহ ব্যঞ্জন ডায়েরিটাই আজকে লিখতে বসেছি। নিয়ম করে প্রতিদিন ডায়েরি লেখা হয় না, তবে যখন মন ভালো না থাকে তখন আমি ডায়েরি লিখতে বসি। তোমাদের মন ভালো না থাকলে তোমরা কি করো কমেন্ট করে জানাবে।